আমি সম্পূর্ণ নিজের হাতে এই জিনিসটাকে রেডি করছে, মাছের ঝোল, রুই মাছের ঝোল বলতে পারে। আর এদিকে সুন্দর কালার এসেছে। মশলা একটু বলতে পারি।
এটার মধ্যে দাদা মশলা যদি বলতে গেলে তোমার হলুদ আছে, হলুদ আছে, লঙ্কা আছে, জিরের গুঁড়ো আছে, মা মা তারপর তোমার ধনের গুঁড়ো আছে, আর এটার সাথে কাস্তুরি মেথি আছে। পঞ্চাশ টাকা। হ্যাঁ। এখন দাদা এখন তো সেরকম কোনো কিছু মাথায় নেই, কিন্তু ভবিষ্যতে দেখা যাক কি হয়, ঠাকুরের যদি ইচ্ছা থাকে। হ্যাঁ, অবশ্যই।